কাজকর্ম সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে যাব বলে। রাস্তায় পৌঁছে গেছি, দেখলাম রাস্তায় ভালোই গাড়ির ভিড় আছে। শহরের রাস্তায় তো ভিড় থাকে, এটা কমন ব্যাপার, সেটা নয়। কিন্তু আজকে রোদটা খুব একটা চড়া ছিল না, মেঘলা রোদ। আসলে শিলিগুড়িতে কয়েকদিন ধরে এরকম মেঘলা আকাশ আর মেঘলা রোদ হচ্ছে, খুব একটা ভালো রোদ হচ্ছে না। আজকে আবার উইকডেসে তো রাস্তাঘাটে একটু বেশি ভিড় থাকে। উইকেন্ড হলে একটু না, উইকেন্ডেও ভিড় থাকবে, কারণ উইকেন্ডেও ছুটি থাকে। এটা আমি ভুলে গিয়েছিলাম, এটাও তো একটা হ্যাঁ ভাবার বিষয় ছিল। এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, স্কুল অনেকক্ষণই ছুটি হয়ে গেছে, আমার আজকে একটু বেড়াতেও দেরি হয়েছে কাজকর্ম সেরে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা শিলিগুড়ি নার্সিংহোম। আর এই যে সামনে জিটিএস ক্লাবের ময়দানে খুব সুন্দর মেলা বসেছে। কোনো এক টাইমে যদি আমি এই মেলাটায় আসতে পারি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? খুব সুন্দর শীতের জিনিসপত্র বসেছে, দেখতেই পাচ্ছিলাম একটু বাইরে থেকে। মেয়েদের মন তো একটু চলেই যায়, ওই জন্য। তারপরে এখানটার কাছে চৌমাথার মোড় তো প্রচুরই ভিড়, আর এখানটায় যত আশেপাশে সরকারি দপ্তর রয়েছে ওই জন্য। তারপরে হাঁটতে হাঁটতে একটুখানি যেতেই দেখলাম মেয়ে ওয়েট করছে আমার জন্য বেরিয়ে। মেয়ের আবার একটু মনটা আজকে আনমনা খারাপ, কেন কি জানি। সকালে আজকে বলছিল স্কুল আসবে না বলে, ওই জন্য নাকি জানি না। আজকে দেখলাম আবার আমার সাথে হেঁটে হেঁটে বাড়ি এলো। মানে ও কোনো দিনই হাঁটে না, কোলে কোলেই আসে। আজকে আবার কি মন হয়েছে দেখলাম হেঁটে হেঁটেই বাড়ি আনলো। যাই হোক, দুজনে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছিলাম। এই যে সামনে জিটিএস ভবনটা দেখতে পাচ্ছ, এটা শিলিগুড়ির জিটিএস ভবন। খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে এবং সাজানোও আছে। তারপরে একটু রাস্তা আসতে না আসতেই কোলেই উঠে পড়লো, আর হাঁটলো না। তারপরে বাড়ির কাছে এই যে পৌঁছে গেছে, গেটও খুলে আমি গেটটা লক করছিলাম, ও দাঁড়িয়ে ওয়েট করছিল। তারপরে একটুখানি দাঁড়িয়েছিল, আমি ওর দিকে ক্যামেরা দিয়ে ওর মুখের দিকে দেখাচ্ছিলাম। প্রচুর দুষ্টু হয়েছে, এই যে চলে যাচ্ছে গটগট করে নিজে নিজেই সিঁড়িতে উঠবে বলে। চলো বাই বাই, ব্লগটা আমি এখানেই শেষ করি, দেখা হবে।